পৃথিবীতে মানুষকে বুঝতে পারা আসলেই কঠিন। মানুষ চিনতে সময় লাগে, কারণ কেউ দূরে থেকেও পাশে থাকে, আর কেউ কেউ কাছে থেকেও বিশ্বাসঘাতকতা করে। কেউ কেউ গভীর ভালোবাসা বুকের মাঝে লুকিয়ে রাখে, আবার কেউ মিথ্যে ভালোবাসার অভিনয়ে মুহূর্তেই বলে ফেলে, আমি তোমাকে ভালোবাসি। কেউ প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে যায়, আবার কেউ বিদায় বলেও বারবার ফিরে তাকায়। কেউ আলোর পথ দেখায়, আবার কেউ অন্ধকারের গভীরে ঠেলে দিয়ে বলে, তোমার ভালো হবে। প্রতিদিন আমি তোমায় মনে করি। আমি জানি না তুমি কেমন আছো, কোথায় আছো, কি করছো বা কিভাবে আছো। আমি জানি না তুমি আমায় মনে রেখেছো কি না, কিন্তু তবুও প্রতিদিন আমি তোমায় মনে করি। আসলে আমি তোমায় মনে না করে থাকতে পারি না। মানুষ বলে একটা পাগল, কিন্তু আমি বলি এটা ভালোবাসা। হ্যাঁ, এটাই ভালোবাসা।